আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো তিনটা মাইক্রোফোন নিয়ে। তিনটা মাইক্রোফোনের প্রাইস তিন রকম, তিনটা মাইক্রোফোন আবার গিফটও আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই মাইক্রোফোনটার মডেল হচ্ছে SX9। এই মাইক্রোফোনটার প্রাইস সম্ভবত 1200 থেকে 1300 টাকার ভিতরে আপনারা অনলাইনে পেয়ে যাবেন। কিন্তু এই মাইক্রোফোনটা আপনারা চাইলে গিফট নিতে পারেন আমার থেকে। আমার যখন 300 সাবস্ক্রাইবার হবে, 300 সাবস্ক্রাইব হলে আমি এই মাইক্রোফোনটা একজন না একজনকে গিফট করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন কে এটির এই মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা আমি গিফট করব। আমার যখন 100 সাবস্ক্রাইবার হবে তখন আমি এই মাইক্রোফোনটা গিফট করব যে কোনো একজনকে। আমি আমার চ্যানেলের প্রতি সাবস্ক্রাইবারদেরকে 100 সাবস্ক্রাইব হলেই আমি তাদের ভিতর থেকে একজনকে এই মাইক্রোফোনটা গিফট করব। তো আপনারা যা যা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তারপর দেখতে পাচ্ছেন K9-এর এই মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটার প্রাইস হচ্ছে সম্ভবত 600 থেকে 700 টাকা। হ্যাঁ, 600 থেকে 700 টাকার ভিতরে এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন। এটা জাতীয় মাইক্রোফোন, সবাই এই মাইক্রোফোনটা ইউজ করে। তো আপনারা চাইলে এই মাইক্রোফোনটা আমার থেকে গিফট নিতে পারেন। আমার যখন 200 সাবস্ক্রাইবার হবে তখন আমি এই মাইক্রোফোনটা আপনাদের ভিতর থেকে একজনকে গিফট করে দিব। আমার আশেপাশে লোক থাকলে তাদেরকে আমি একটু বেশি প্রায়োরিটি দিতে পারি, একটু বেশি জিনিসটা গিফট করতে পারি তাড়াতাড়ি। কিন্তু আমার থেকে অনেক দূরে হলে এটা আমার পক্ষে গিফট করাটা অনেক টাফ হয়ে যাবে। তো যা যা আমার আশেপাশে আছেন এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার বাসা হচ্ছে আশুলিয়া, সাভার, ঢাকা। তো আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ আব্দুল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটাকে হেফান, আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করুন, আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।